বেঈমানরা তারা যদি জান্নাতে যাওয়ার দাবি করে, আজকে হিন্দুরা যদি বলে তারা জান্নাতে যাবে, আজকে যদি নাস্তিকরা বলে তারা জান্নাতে যাবে,
আজকে যদি ইহুদিরা বলে তারা জান্নাতে যাবে, আজকে হিন্দুরা যদি বলে তারা জান্নাতে যাবে,
কখনোই নয়। কেন? তাদের দাবিগুলো হবে মিথ্যা দাবি, ঠিক কিনা? কারণ তাদের ভিতর ঈমান নামক দৌলত নাই, কারণ তাদের ভিতর ঈমান নামক সম্পদ নাই। আমার আল্লাহ জানায় দেয় ঈমানটা কেমন ঈমান লাগবে, লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহু আকবার পড়েন। ঈমান লাগবে শিরিক মুক্ত ঈমান। শিরিকওয়ালা ঈমান হলে হবে না, শিরিকওয়ালা ঈমান হলে হবে না। এই শিরিকওয়ালা ঈমান দিয়া আল্লাহর জান্নাতের ভিতরে যাওয়া যাবে না।
আল্লাহর জান্নাতে যদি যেতে চাও তাহলে তোমার শিরিক মুক্ত ঈমান লাগবে। তাকাইয়া দেখো, হিন্দুরা ঈমান আনছে কিন্তু 33 কোটি দেবতা মাইনা, কথা বলেন ঠিক কিনা?
খ্রিস্টানরাও তারা বলে আমরা বিশ্বাস করি, কিন্তু আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত কইরা যদি বিশ্বাস করো, এই বিশ্বাস করার কোনো লাভ নাই।
তারা আল্লাহ কি আল্লাহ মানে, মারিয়ামকে আল্লাহর স্ত্রী মানে, হযরত ঈসাকে আল্লাহর সন্তান মানে, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ জানায় দেয়, পয়গম্বর আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার পড়ে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে জানায় দেয়,
ও পয়গম্বর আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি হলেন আল্লাহ, তিনি এক এবং একক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো সন্তান নয়, তিনারও কোনো সন্তান নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনার সমকক্ষ আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?
আজকে হিন্দুরা যদি জান্নাতে যাওয়ার জন্য দাবি করে ব্যর্থ। কেন? কেন? তাদের ভিতরে শিরিক মুক্ত ঈমান নাই।
খ্রিস্টানরা যদি জান্নাতে যাওয়ার জন্য দাবি করে, খ্রিস্টানরাও ফেল। কেন? তাদের ভিতরে শিরিক মুক্ত ঈমান নাই। ও বন্ধু, ইহুদিরা যদি জান্নাতে যাওয়ার জন্য দাবি করে, তারাও ফেল। কেন? কেন? তাদের ভিতরে শিরিক মুক্ত ঈমান নাই। কিন্তু একটা জাতি আছে, একটা ধর্ম আছে, তারা রিজিকের মালিক ও আল্লাহকে মানে, তারা হায়াতের মালিক ও আল্লাহকে মানে, তারা জীবনের মালিক ও আল্লাহকে মানে, তারা মরণের মালিক ও আল্লাহকে মানে, তারা সব কিছুর মালিক একমাত্র যাকে মানে তিনি কি?
ও বন্ধু, তারা সব কিছুর মালিক একমাত্র আল্লাহকে মানে, তাদের ঈমানটা শিরিক মুক্ত ঈমান। আমার আল্লাহ যে জান্নাতি দলের ব্যাপারে ঘোষণা দিছে, যারা জান্নাতি যাবে তাদের প্রথম শর্ত হলো ঈমান আনয়ন করা। কেমন ঈমান, কেমন ঈমান?
আল্লাহ ঘোষণা দিছে ঈমান লাগবে শিরিক মুক্ত ঈমান। মুসলমান যারা, তারা শিরিক মুক্ত ঈমান আনছে, কথা বলেন ঠিক কিনা?
শিরিক মুক্ত ঈমান আনার কারণে মুসলমানদের ভিতরে একটা কোয়ালিটি সম্পন্ন হয়ে গেছে, বলেন ঠিক কিনা? প্রথম শর্ত, জান্নাতি দলের প্রথম শর্ত ঈমান। প্রথম শর্ত কি?
আল্লাহু আকবার কাবীরা।
প্রিয় ভাই, লক্ষ্য করে শুনুন কথাগুলো। জান্নাতি দলের প্রথম কোয়ালিটি শিরিক মুক্ত ঈমান, শিরিক যুক্ত ঈমান নয়, শিরিক মুক্ত ঈমান লাগবে জান্নাতে যাওয়ার জন্য।